ওরে মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস মনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের ধরদি আমার জনম দুঃখী মাই, দুঃখের ধরদি আমার জনম দুঃখী মাই। ওরে মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস মনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের ধরদি আমার জনম দুঃখী মাই, দুঃখের ধরদি আমার জনম দুঃখী মাই। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের ধরদি আমার জনম দুঃখী মা। ওরা দশ মাস দশ দিন মায়ে গর্ভেতে রাখিয়া, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আসলাম ভাই। ভূপিষ্ঠ হইয়া যখন উঠলাম কান্দিয়া, আদর কইরা বুকে নিল মা জননী। ওরে মায়ের প্রসবের কালে ওরে চোখের জলে বুক না বাসে রে, ওরে আমার আল্লাহ লইয়া যাগো সন্তানের লইও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবত জীবন, ওরে বোনের কান্দন কয়েক দিনের গো, ওরে ঘরের পরিবার কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের ধরদি আমার জনম দুঃখী মাই, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের ধরদি আমার জনম দুঃখী মাই, দুঃখের ধরদি আমার জনম দুঃখী মা।